পৃথিবীতে যত প্রাণী আছে তার মধ্যে হাতে গোনা কয়েকটি প্রাণী সামনের দিকে চলাফেরা না করে পেছনে বা সাইডওয়ে ভঙ্গিতে চলাফেরা করে। তাদের মধ্যে অন্যতম হলো কাঁকড়া। কাঁকড়া পৃথিবীর এক আশ্চর্যজনক প্রাণী, যাকে আমরা সাধারণত সমুদ্রের তীর, নদীর পাড় কিংবা জলাভূমিতে দেখতে পাই। পৃথিবীর অধিকাংশ প্রাণী সামনে হেঁটে চলে, কিন্তু কাঁকড়ার ক্ষেত্রে আমরা একেবারে ভিন্ন রকম একটি চলাফেরা লক্ষ্য করি। কাঁকড়া হাঁটে একেবারে পাশাপাশি বা সাইডওয়ে ভঙ্গিতে। কেন এমনটা হয়? এর কারণ লুকিয়ে আছে কাঁকড়ার দেহ গঠন ও পায়ের বিশেষ বিন্যাসে। কাঁকড়ার শরীরে মোট 10টি পা থাকে। সামনের দুটি বড় পা বা কাঁচি ব্যবহার হয় আত্মরক্ষা ও খাদ্য সংগ্রহের কাজে, আর বাকি 8টি পা ব্যবহার হয় হাঁটার জন্য। কিন্তু এই হাঁটার পাগুলো মানুষের মতো সামনের দিকে বাঁকানো নয়, বরং পাশে মোড়ানো থাকে। ফলে কাঁকড়া সামনে এগোনোর পরিবর্তে পাশ দিয়ে হাঁটতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। কাঁকড়ার আরেকটি বৈশিষ্ট্য, মা কাঁকড়া নিজের বুকের নিচে হাজার হাজার ডিম বহন করে, যাকে বলা হয় এগ ক্যারিং। এইভাবে রাখার মূল কারণ হলো শিকারীদের থেকে বাঁচানো ও ডিমকে অক্সিজেন সরবরাহ করা। কিছুদিন পর ডিম ফোটে, ছোট বাচ্চা বের হয়, তখনও মা তাদের বুকের কাছে নিয়ে চলে যতক্ষণ না তারা নিজেরাই টিকে থাকতে পারে। এরকম জ্ঞানের কৌতূহলে মোড়ানো তথ্যচিত্র পেতে পেজটিকে ফলো করবেন আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাথে লাইক আর শেয়ার করে ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দিন। আর এরকম কী ধরনের শিক্ষামূলক ভিডিও বা তথ্যচিত্র আপনারা পেতে চান নিচে কমেন্টে জানান। ধন্যবাদ।